আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের স্পেশাল ভিডিওতে আপনারা কিন্তু খুব সহজেই মোবাইল কিস্তিতে নিতে পারবেন। কোন কোন ব্র্যান্ডের মোবাইল পাওয়া যায়, ডাউন পেমেন্ট কত দিতে হবে, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা মাসিক কিস্তি আসবে, কয় মাসের জন্য আপনারা কিস্তি নিতে পারবেন এবং কি কোন শোরুম থেকে আপনারা মোবাইল কিস্তি নিতে পারবেন সেটার তথ্য কিন্তু আমরা এই ভিডিওতে দিয়ে দিব। তো তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই দ্রুত এখনই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দিন। আর ভিডিওটি বুঝতেই পারতেছেন যে কতটা গুরুত্বপূর্ণ, যেহেতু আপনারা আমার ইউটিউব চ্যানেলের রেফারেন্সে আপনারা মোবাইল নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বিশেষ একটা ছাড় থাকছে। আর আপনার মোবাইলে থাকা যত যা কিছু আছে সব কিছু কিন্তু কোম্পানি দিয়ে দেবে এবং কাগজপত্র সহকারে। তো বুঝতে পারতেছেন কত সুন্দর একটা ব্যবস্থা তারা করেছে। যাই হোক, যে সমস্ত মোবাইলগুলো পাবেন Vivo, Redmi, Realme, Infinix, Oppo, Samsung এবং টেকনো, আরও কিছু কিছু মোবাইল আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাই নাই, জাস্ট হচ্ছে যেগুলো ব্র্যান্ডের মোবাইল সেগুলো আমি আপনাদেরকে তুলে ধরেছি। তো বাদ বাকি আপনারা কিন্তু সরাসরি আইসা বা মোবাইলে যোগাযোগ করে কিন্তু আপনারা মোবাইল সংগ্রহ করতে পারবেন। এখন কথা হচ্ছে ডাউন পেমেন্ট কত দিতে হবে মোবাইলগুলো নিতে চাইলে। সেক্ষেত্রে আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে 20% থেকে 40%। তো সর্বনিম্ন হচ্ছে 20%, সর্বোচ্চ হচ্ছে 40%। আপনারা ডাউন পেমেন্ট যত দিবেন ততই আপনাদের জন্য ভালো, মানে কিস্তিটা কম আসবে। এখন কথা হচ্ছে যদি 20% হিসাবে আমি ধরি, যদি 20,000 টাকার একটা মোবাইল নেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু 4,000 টাকার মধ্যে দিতে হবে ডাউন পেমেন্ট, আর বাকি থাকবে 16,000 টাকা, সেটা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে দিবেন। 6 মাসের কিস্তিতে আপনি যদি মোবাইল নেন সেক্ষেত্রে আপনার 2,700 টাকার উপরে নিচে হতে পারে, আপনাকে কিস্তি দিতে হতে পারে। এবং কি যদি আপনি 12 মাসের কিস্তিতে মোবাইল নেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 1,500 টাকা থেকে বা উপরে নিচে হতে পারে। এখন কথা হচ্ছে কি কি কাগজপত্র লাগবে। কাগজপত্র হচ্ছে জাতীয় পরিচয়পত্র লাগবে এবং দুইজন নমিনি লাগবে, যাদের অবশ্যই অবশ্যই জাতীয় পরিচয় অরিজিনালগুলো থাকতে হবে, আপনারও থাকতে হবে এবং আপনার ওয়াইফের বা বাবা মার নাম্বার লাগবে, আর ওয়াইফের অবশ্যই ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন অবশ্যই অবশ্যই লাগবে। আর মোবাইল কোথা থেকে নেবেন, কোন শোরুম থেকে নেবেন সেটা কিন্তু প্রথম কমেন্টেও দেওয়া আছে এবং কি ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে ও শোরুমের নাম এবং মোবাইল নাম্বার। আপনারা সরাসরি যোগাযোগ করে কিন্তু মোবাইলটা নিতে পারবেন। যদি আপনার ভিডিওটি আপনার হেল্পফুল মনে হয় আর যদি ভিডিওটি অনেক ভালো লেগে থাকে আপনার কাছে, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং